মাত্র 18 টাকায় 211 কিলোমিটার মাইলেজ দেনেওয়ালা স্কুটি মার্কেটও আই গেছে। আপনি মাত্র 18 টাকায় যদি স্কুটি লইয়া 211 কিলোমিটার দৌড়াইতে চান, তে আজকে আমার লগে তখন সম্পূর্ণ ভিডিওটা দেখে যায়। সাধারণত আমরা কোনো স্কুটি লইয়া যদি দৌড়াইতে চাই 211 কিলোমিটার, তাইলে আমরা 60 লিটার তেলর দরকার, আর যে 60 লিটার তেলর দাম হইল 400 টাকা প্রায়। তো আজকে আমরা আইছি ন্যাশনাল ইভি অটোমোবাইলস, যেটা হইল করিমগঞ্জ খানিশাইল একটা ইলেকট্রিক স্কুটির শোরুম। এই স্কুটিগুলার লোয়েস্ট প্রাইস 1,07,000 থেকে আরম্ভ করিয়া আপনার 1,40,000 অবধি আপনি ইলেকট্রিক স্কুটি পাইবা। এখন আপনার লগে আমি কথা করাইয়া দিমু এই শোরুমর যে ম্যানেজার আছেন, এই ইলেকট্রিক শোরুমর যে ম্যানেজার আছেন, তার লগে কথা কইমু, সারা বিস্তারিত আপনারা জানতে পারবা তার লগে কথা কইলে। তো বর্তমানে তো ঈদ আইছে, ঈদ উপলক্ষে তার শোরুমে কোনো বিশেষ অফার আসেনি? তো বর্তমানে তো ঈদ আইছে, ঈদ উপলক্ষে তান্দানোর শোরুমে কোনো বিশেষ অফার আসেনি? আমি ও ম্যানেজারের লগে কথা কইলে বুঝতে পারবো আর আপনারা জানতে পারবা। আপনারা ইনো ঈদের কোনো বিশেষ অফার আসেনি?
যে ঈদের বাম্পার অফার আছে এবার ঈদও প্রত্যেকটা গাড়িতে 5,000 টাকা আমরা ডিসকাউন্ট দিই।
প্রত্যেকটা গাড়ি?
যে আমরা এনে লোয়েস্ট প্রাইস আছে 1,07,000 টাকা একটা। তো এটা যদি কেউ নেন তাইলে মানে 1,02,000 টাকা পাইবা, এটা 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আর কোনো অফার আসেনি?
যে প্রত্যেকটা গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট আছে, দুইটা হেলমেট আছে, সার্ভিস তিনটা থাকে সব, কিন্তু ঈদ উপলক্ষে 4টা সার্ভিস ফ্রি দিয়ে আমরা।
আচ্ছা আচ্ছা,
মানে গাড়ি নিয়ে সার্ভিসিং তিনটা ফ্রি থাকে প্রত্যেকটা গাড়িতে, কিন্তু ঈদের আগে যারা নিবা তাইলে তারা 4টা সার্ভিস ফ্রি পাইবা।
তো যেহেতু আপনারা এগুলা ইলেকট্রিক স্কুটি, এর লাগে ফেসিলিটি কিতা কিতা আছে বা মাইলেজ কীরকম একবার ফুল চার্জ করলে?
জি ফ্যাসিলিটি আপনারা আমি যদি দেখাই, ওই যে একটা মডেল আছে সব থেকে লোয়েস্ট গাড়ি 1,07,000 টাকা, একটা গাড়ি 5,000 টাকা ডিসকাউন্ট হবে, এটা 1,02,000 টাকায় পাইলিবা।
আচ্ছা,
তাছাড়া এই গাড়িটার ফ্যাসিলিটি একবার চার্জ দিলে 120 কিলোমিটার যাইতে পারবা। 120 কিলোমিটার যাইতে গিয়ে আপনার 2 লিটার 2.5 লিটার পেট্রোল যায় গিয়া, প্রায়
প্রায় 200 টাকা 250 টাকার দরকার।
200 টাকা 250 টাকার পেট্রোল যায় গিয়া। তো এটার চার্জ হইতে গিয়া মাত্র 2 ইউনিট কারেন্ট যাইব, 2 ইউনিটে আপনার যাইব 12 টাকা, 12 টাকার চার্জে আপনি 120 কিলোমিটার যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
টাকা বাঁচানির লাগে ইলেকট্রিক গাড়ি ছাড়া।
তো
2 নম্বর প্রশ্ন হইল একটা ফ্যাসিলিটি মানে ব্যাটারির বিষয়ে কই। ব্যাটারির বিষয়ে যদি কই, ব্যাটারির ভিতরে এআই সার্কিট আছে। তো এআই সার্কিটের কাজ হইল গিয়া যদি ব্যাটারির টেম্পারেচার বাড়ি যায় গিয়া তখন আপনার গাড়িতে অটোমেটিক সিগন্যাল দিলাইব, সিগন্যাল দিয়ে ব্যাটারি অফ করে দিব। মোটামুটি ব্যাটারি নষ্ট হওয়া প্রায় অসম্ভব হইতে গেলে চলে।
আচ্ছা, তো এইগুলা তো বহুত একটা ভালো জিনিস জানতে পারলাম, মানে ইলেকট্রিক স্কুটি যেগুলো আছে এগুলো মানুষে অতক্ষণ বিশ্বাস করে না, কারণ ইলেকট্রিক তো ইলেকট্রিক জিনিসও অত তাড়াতাড়ি ট্রাস্ট আয় না, যেহেতু ইলেকট্রিক। তো আপনারা হয়তো ব্যাটারির লোক কোনো অসুবিধা নাই।
জি না, কারণ হইল দেখুন এটা ব্যাটারি দেন মোবাইলের লগে কানেক্ট হইব, একটা সফটওয়্যারের লগে ব্যাটারিটা কানেক্ট হইব। কানেক্ট হওয়ার বাদে ব্যাটারির ভিতরে প্রত্যেকটা সেল দেখাইব কতটা সেল আছে এই ব্যাটারির ভিতরে। তাছাড়া প্রত্যেকটা সেলের ঠিকঠাক মতো চার্জ হননি, কোন সেলের কত পার্সেন্ট চার্জ দর সব কিছু মোবাইলও দেখাইব এই ব্যাটারি।
ব্যাটারি যদি খারাপ হয়?
ব্যাটারি খারাপ হয়ে যায় তাইলে এটা 3 বছরের ওয়ারেন্টি আছে, কোম্পানি অলরেডি 3 বছরের জিম্মা লইছে।
আচ্ছা আচ্ছা।
এটা ব্যাটারি ঠিক হইব আবার। এটা আরেকটা ফ্যাসিলিটি হইলো পার্কিং মোডের ফ্যাসিলিটি। এটা অ্যাক্সেলেটার মারার পরে যখন গাড়ি যাইব আগে দি, তখন আপনি পার্কিং মোডও লাগাই রাখি দিবা, আর অ্যাক্সেলেটার মারতে লাগতো না বারবার, তখন গাড়ি অটোমেটিক আগে দিয়ে যাইতে থাকবো। এটা মানে চার্জ বাঁচাইবার একটা সিস্টেম দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা।
এই ফ্যাসিলিটিটা আমরা পিওর কোম্পানিতে আছে, অন্যান্য কোনো ইলা পার্কিং মোডের ফ্যাসিলিটিটা নাই।
অন্যান্য ইলেকট্রিক স্কুটিত নাই নি?
ইলা পার্কিং মোডের ফ্যাসিলিটি পাইতে না।
আচ্ছা
এরপরে এটার লগে দুইটা রিমোট পাইবা আপনি, বড় বড় গাড়ির মধ্যে দুইটা রিমোট আছে, দুইটা চাবি আছে।
আচ্ছা।
যখন আপনি রিমোটও গাড়ি লক করে দিবা, তখন গাড়িটা কেউ আগে দিয়ে নিতে পারতো না, গাড়িটা সাউন্ড করবো, তাছাড়া লক লাগিয়ে দিব।
হুম হুম।
তখন আমি আগে দিয়ে নেওয়াত লাগে,
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তখন গাড়িটা আগে দিয়ে নেওয়া যান না।
হুম হুম।
এটা আমি আনলক করে দিলাম। এটা লক করে গিয়ে দেওয়ার পরে এটা কেউ আগে দিয়ে নিতে পারতো না, গাড়ির চাক্কা লক লাগিয়ে দিব, সাউন্ডও করবো। 2 নম্বর আরেকটা এটার সিস্টেম আছে, মনে করলেন কেউ চাবি দি না গাড়ি অন করিয়া যদি চাই রিমোট দিয়ে অন করতো, তাহলে রিমোট দিয়ে গাড়ি অন হয়ে যাবো।
আচ্ছা। হুম হুম।
দেখুন আপনি,
আচ্ছা। আর স্টিয়ারিং লক অটোমেটিক নি?
যখন এটা আপনি গাড়িত লক করিয়ে যাইবা কি, তখন এটা স্টারিং লক, ডিরেক্ট চাক্কা সব কিছু লক হয়ে যাবে, অটোমেটিক লক হয়ে যাবে।
অটোমেটিক লক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
আরেকটা ফ্যাসিলিটি আছে এটা, গাড়িত মনে করলেন আপনার গাড়ি কোন জায়গায় রাখা, এটা আপনি মনে করলেন ফাউরি লিখছেন, তখন আপনি এক সময় গাড়িত অ্যালার্মও মারবা রিমোটও, তখন গাড়ি সাউন্ড করবো, যতটুকু দূরত্ব থেকে এই সাউন্ডটা শুনবা আপনি শনাক্ত করতে জি জি, আপনিও মানে অ্যালার্মও মারবা, তখন গাড়ি সাউন্ড দিতে যাবো।
ও আচ্ছা আচ্ছা। আপনি মনে করেন কোনো ভিড়ও নিয়ে রাখছেন, এখন আপনার গাড়ি কোনটা তো কইয়া পাইতরা না। এখন তো এটা হচ্ছে গিয়ে যেটা লোয়েস্ট বাজেটর, এটা তো অত ফেসিলিটি, আর হাইয়েস্ট বাজেটরটা দেখলেই দেখি।
জি, এটা লোয়েস্ট বাজেট। এটা হইল গিয়া মানে সব থেকে টপ স্কুটির মাঝে।
আচ্ছা।
এটার মানে সিস্টেম হইল গিয়া একবার চার্জ দিলে 211 কিলোমিটার মাইলেজ দিবে ও গাড়িটা।
ও আচ্ছা আচ্ছা।
এটা যদি আপনি লুকস দেখুন গাড়িটার, তাইলে মানে যে কোনো মানে এটা মানে গাড়ি মানে বহুত সুন্দর লাগে, আর গাড়িটা মানে একটা মায়া লাগে যাবে গাড়ির প্রতি।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে ডিআরএল লাইট দিয়ে দিছে আগে, বুলেটের মতো না, সব এলইডি লাইট তারপরে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার গাড়ির রিমোটও সেম ফ্যাসিলিটি, এটার ব্যাটারিও বড়, এটার মাইলেজও ভালো দিব। এটা আরেকটা আপনি দেখেন ক্যাবিন আছে এদিকে, তো এই ক্যাবিনটা যদি আপনি মোবাইল বা দামি কিছু জিনিস লুকাই রাখেন, তাহলে এটাকে শনাক্ত করতে পারতো না, এটা তখন লক লাগিয়ে দিব আর।
আচ্ছা আচ্ছা। তো আপনি কোনো ভিড়ও ঢুকরা মোবাইল কিনে রাখিয়া যাইতে পাররা, কোনো অসুবিধা নেই।
জি, যাইতে পারতা, লক লাগাইয়া যাইতে পারতা, এটা ভাঙ্গিয়া নেওয়া সম্ভব নয় আর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বা কোনো কিমতি জিনিস রাখতে পাররা কেন?
যে এটা কোনো কমতি জিনিস রাখতে পারতা। এটার মাইলেজ হইল 211 কিলোমিটার একবার চার্জ দিলে।
কত টাকার চার্জ?
এটা চার্জ দিতে সময় 3 ইউনিট কারেন্ট খাইব, 18 টাকা, 18 টাকা।
18 টাকা। 12 টাকা খাইলে 18 টাকা, ঠিক আছে।
তো 3 ইউনিট চার্জে আপনি যাইবা গিয়া 211 কিলোমিটার। পার্কিং মোডও সেম ফ্যাসিলিটি আছে এটা।
আচ্ছা,
পার্কিং মোডও লাগাইয়া রাখি দিলে গাড়ি অটোমেটিক আগে যেতে যাবো, আর অ্যাক্সেলেটর মারা লাগতো না।
মানে এই স্কুটির যা ফ্যাসিলিটি আছে এটা তো সেম ফ্যাসিলিটি, আর এক্সট্রা কিছু আছে, এক্সট্রাগুলো আমরা কই
সেম ফ্যাসিলিটি আছে, এক্সট্রা কিছু আছে, এক্সট্রাগুলো হইল গিয়া মাইলেজ।
মাইলেজের ক্ষেত্রে, আর এই কিমতি জিনিস ওখানে রাখতে পারবা।
হ্যাঁ
আচ্ছা, আর কিতা আছে? আর তো লুকস সুন্দর।
হ্যাঁ, লুকসও সুন্দর। এটা ডিগি দেখুন আপনি, আর ব্যাটারিটা যদি দেখেন আপনি, ব্যাটারিটা এটা বহুত বড় লিথিয়াম ব্যাটারি এটা।
ও, এটা ব্যাটারি?
জয়, এটা লিথিয়াম ব্যাটারি, এটার ভিতরে এআই সার্কিট আছে। তখন ও কোডের লগে আপনি সফটওয়্যার কানেক্ট করিয়া এই ব্যাটারিটা দেখতে পারবেন। আর এই ব্যাটারিটা মানে প্রচুর ওজন আর এই লম্বা, আর আপনি উঠাইয়া দেখায়।
ও,
এটা নিচে দিয়ে লম্বা আছে, পুরো উঠাইতে পারি না। আরে
এটা তো বড় সুন্দর গাড়ি। এটার ফ্যাসিলিটি কিরকম?
এটা হলো মানে লয়েস্ট যেটা, ওটার মানে সেম গাড়ি, কালার বদলাইল আছে, বিভিন্ন কালারের গাড়ি পাইবা।
ও, রেড ওটার মতো। আচ্ছা আচ্ছা, কালার, এটা কালার আর কিতা কিতা আছে?
রেড ওটার মতো, এটাও সেম এন্ট্রেন্স নিয়েও গাড়ি। এটা ব্ল্যাক পাইবা, রেড পাইবা, হোয়াইট পাইবা, আপনার চুজ মতো কালার আইয়ে দেখে নিতে পারবা।
আচ্ছা আচ্ছা, আমার তো হোয়াইটটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, হোয়াইটটা খুব সুন্দর।
আর কিতা আছে?
আর ওই দেখুন আরেকটা গাড়ি আছে 70 Pro, এটা 171 কিলোমিটার মাইলেজ দিব একবার চার্জ দিলে, 171 কিলোমিটার।
171, এটা মিডল রেঞ্জ হলো।
জয়, এটা রেট হইল গিয়ে 1,23,000 টাকা।
রেট কত এটা? আচ্ছা,
মোটামুটি যে কোনো গাড়ি নিবা আপনি 5,000 টাকা ডিসকাউন্ট পাইবা।
1,23,000 থেকে আর 5,000 কমবো।
জয়
আর সার্ভিস যেটা, এটা থাকবো
জয়। আরেকটা জিনিস কইতে চাই, আর ওজন গাড়ি যেগুলো আছে এগুলা যত টাকার পেট্রোল বাঁচাইব আপনি, একটায় 300 টাকার 400 টাকার পেট্রোল বাঁচাইয়া দিলা, ও পেট্রোলের টাকা দিয়ে ইএমআই দিতে পারবা আরামসে, ইএমআই দিয়ে ওভার হইব ও পেট্রোলের টাকা দিয়া।
আরামসে আরামসে। আচ্ছা, এগুলো সারা বুঝলাম। এখন তো সাধারণত আমরা এত তো লাখ কি একবারে আপনি যে কোনো জায়গায় যান, বেশিরভাগ তো আপনার ফাইন্যান্সে গাড়ি কিনেন, ক্যাশ খুব কম রেয়ার।
জয়
তো আপনার এখানে ফাইন্যান্সের সুবিধা আছে?
জয়, ফাইন্যান্সে মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়া গাড়ি নিতে পারবো।
কিতা ফাইন্যান্স?
ফাইন্যান্স হইল Shriram finance, Hero finance, Bajaj finance, আরও ফাইন্যান্স আছে, মানে যে কোনো ফাইন্যান্সে নিতে পারবা।
যে কোনো ফাইন্যান্সে নিতে পারবা। তাহলে ডাউন পেমেন্ট কত দিতে লাগবে?
তাছাড়া আমরা এনে ক্রেডিট কার্ডেরও সিস্টেম আছে, কেউ যদি চাইন ক্রেডিট কার্ড দিয়ে আইয়ে নিতা গাড়ি, ক্রেডিট কার্ড দিয়ে নিতে পারবা, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই। আর ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট মাত্র 20,000 টাকা নিতে পারবা।
20,000 টাকা ডাউন পেমেন্ট, 20,000 টাকা মানে গাড়ি ফাইলি তারা।
জি, গাড়ি পাইলিতরা।
আর বাকি তো বক্কা ও যে তেলের পয়সা বাঁচাইয়া
বাদ বাকি তো বক্কা, বাদ বাকি তেলের পয়সা বাঁচাইয়া ইএমআই দিতে পারবা।
ইএমআই দিতে রাতে তো 20,000 টাকা গাড়ি।
জি, এই যে তেল ভরতাম একটা গাড়ি 200 টাকার, 300 টাকার, 400 টাকার পেট্রোল বাঁচাইয়া দেয়, তো এই টাকাটা দিয়া ইএমআই চালাইয়া আরামসে যাইতে পারবে।
তো পার ডে যদি 200 টাকার তেল বাঁচে, মাসে 6,000 টাকা, তো ইএমআই কত আপনার?
ইএমআই হলো 3,500, 4,000 পড়বো।
তো 2,000 আর বাঁচে।
জি,
তো লং টাইম চালাইলে যেহেতু ইলেকট্রিক গাড়ি, এটা কেমন হিট হইব? এমনি তো পেট্রোলের গাড়িও হিট হয়।
লং টাইম চালাইলে হিটর ব্যাপারে আপনারা আগেও কইছি, এই প্রত্যেকটা ব্যাটারির ভিতরে এআই সার্কিট আছে। ব্যাটারির টেম্পারেচার বাড়ি গেলে আপনার গাড়ির সিগন্যাল দিয়ে ব্যাটারি অফ করে দিব, 2 মিনিট বা 5 মিনিট বাদে অটোমেটিক আবার স্টার্ট দিব তার, কারণ ও ব্যাটারিটা সেফটি রাখার লাগে এই সিস্টেমটা দিছে। এইটা আপনারা অন্যান্য কোনো জাত কোম্পানির ইলেকট্রিকের কোম্পানির ইলা ফ্যাসিলিটি পাইতা নাই, একমাত্র পিওরো।
আচ্ছা আচ্ছা, একমাত্র পিওরো।
এটা কিতালাই কই একমাত্র পিওরো, কারণ এটা কোম্পানির খুদ নিজের ম্যানুফ্যাকচারিং, যার কারণে এই সার্কিটটা দিয়ে দিছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি বলছেন হিট হওয়ার পরে স্কুটি অফ হয়ে যাব।
জি
এখন যদি শিলচর যাবাত লাগি আর রাস্তাত যদি তিনবার হিট হয়ে যায়, তে তো হইতো না।
জি না, এটা তিনবার হিট হওয়ার কোনো প্রশ্ন হয় না। কারণ হইল গিয়া এটা দিয়া দিছে মানে যদি কোনো সময় ব্যাটারির অবস্থা ব্লাস্ট হওয়ার মানে অবস্থা আর ওই সময় এটা অফ হয়ে যাব, এর আগে অফ হওয়ার কথা না। এটা আপনি যদি তাইও চালান কোনো সময় অফ হইতো না, কারণ এটা দিছে ও কারণে বিপদও আপনার ব্যাটারিটা সেফ রাখতো। ওটা না, এটা এয়ার ব্যাগের মতন মনে করেন কাজ করবো।
আচ্ছা আচ্ছা, তাই তো হিট হইতো না,
যদি কোনো সময় ব্যাটারি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা এখানে পুরা গরম হইয়া মানে যাইব গিয়া, তখন আপনার এই সার্কিটে আটকাইব।
আটকাইব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি। এখন আমরা কাছে ও যেটা মডেল দেখতে পারা এন্ট্রেন্স নিও প্লাস, এটা 150 কিলোমিটার মাইলেজ দেনেওয়ালা গাড়ি।
হুম হুম, আচ্ছা, এটারও কালার আছে না?
যে এটারও বিভিন্ন কালার আছে, কালার দেখিয়ে নিতে পারবা, রেড আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, কালার দেখে নিতে পারবা। পার্কিং মোটর সেম ফ্যাসিলিটি, কিন্তু এগুলার হইলো ডিফারেন্স হইল গিয়ে সব ওই যে আপনার মাইলেজও, আপনার যত কিলোমিটার মাইলেজ চালা গাড়ি লাগে মাইলেজের উপরে আপনি ডিপেন্ড করে গাড়ি লইবা।
আচ্ছা আচ্ছা
আর বাকিটা যেটা মানে খালি তেলের টাকা দিয়া ইএমআই দিয়া যাইতে ও শেষ।
আচ্ছা, এই স্কুটিগুলার কোম্পানির ম্যানুফ্যাকচারিং কেন?
এটা হায়দ্রাবাদ।
মেইন কোম্পানি।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন আমার মনের মাঝে জাগলো, এগুলো তো খালি স্কুটি দেখলাম, তো এই কোম্পানির কোনো বাইক নাই নি ইলেকট্রিক?
জি জি যে বাইক আছে, আমরা বাইক অর্ডার করছি তখন এগুলা আর রাস্তাতে কোনো বাইকও আছে।
আচ্ছা, বাইকও আছে
বাইক যদি আপনারা দেখাই, আমরা ব্যানার লাগাই দিছি, এটা গাড়ি অলরেডি আর যেহেতু ও কথা গাড়ি আর দেখুন ইট্রাইস্ট এক্স, এই গাড়ি যেটা আছে এটা 150 কিলোমিটার মাইলেজ দিব একবার চার্জ দিলে। আর এই গাড়িগুলো আপনারা দেখতে পারা এটা মানে ফার ফাইবার এবিলিটি আছে, হিল অ্যাসিস্ট্যান্স আছে এগুলো, এটা ফার ফাইবার এবিলিটি রাখে এই গাড়িগুলো বাইকে।
বাইকে,
এটা বাইকও মানে পেট্রোল গাড়ি থেকে শক্তি বেশ।
ঠিক নেই?
জি
তো মানুষ আস্তে আস্তে পেট্রোল ছাড়ি দিব, ছাড়িয়া অত ধরে দিব আমার লাগে।
জি। ও গাড়িটা আবার বাদে আমরা মানে আরেকটা ভিডিও দিব আর ও গাড়িটার মানে শক্তি সম্পর্কে, তখন আরো দেখবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো কইছেন ঈদর অফার আছে, ঈদর আগে কিনলে অফার।
জি
এখন স্কুটিত সকলের কিন্তু ইন্টারেস্ট নাই, সবর থাকে না।
জি
যদি কেউ চায় বাইক কিনতো ঈদর আগে অর্ডার করলে এই বাইক পাইব নি বা এই ফেসিলিটিগুলো পাইব নি?
জি, অর্ডার করলে বাইক পাইলিবা, বুক করে রাখিতে পারবা।
আচ্ছা, আর ফেসিলিটি যেগুলো কইছেন?
ফ্যাসিলিটি যেগুলা হয়েছে আর এগুলো 150 কিলোমিটার মাইলেজ দিব, সেম ফ্যাসিলিটি
না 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 না, এই যে আপনার কইছেন 5000 টাকা ডিসকাউন্ট থাকবো, এটা তো থাকবো।
জি ডিসকাউন্টও পাইলিবা।
আচ্ছা আচ্ছা,
জাস্ট খালি আপনি তাই বুক করতে লাগবো ফোন করে।
মানে এটা কোম্পানি করছে, কোম্পানি দিচ্ছে।
জি জি
আচ্ছা আচ্ছা, ঈদর অফার।
জি
আচ্ছা, এই কোম্পানি কোনো পেট্রোলের গাড়ি বানায় না বা ডিজেলের এইরকম?
জি না, এগু অলরেডি ইলেকট্রিক্যাল, জি পিওর ইলেকট্রিক্যাল ভেহিকেল কোম্পানি।
অনলি ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা, ও তাইলে তো 10 বছর আগ থেকে মানে ইলেকট্রিক সার্ভিস চলে আর সম্মুখায় আমরা এদিকে ওইদ্য আইছে।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি।
পেট্রোলের দাম যেরকম বাড়ে বা ডিজেলের দাম যেরকম বাড়ে, মানুষ আস্তে আস্তে পেট্রোলের গাড়ি ছাড়িয়া ইলেকট্রিক গাড়িত অগ্রসর হয়। বিভিন্ন ধরনের গাড়ি বার হয়েছে, যেমন ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক বাইক বা চার চাকার গাড়িও বার হয়ে গেছে। আপনি যদি ইলেকট্রিক স্কুটি বা বাইক কিনতে চান তে এই শোরুমে যোগাযোগ করতে পারবা। এই শোরুমের প্রপার অ্যাড্রেস বাইকে কইবা।
আমরা অ্যাড্রেসটা হইল গিয়া পাথারকান্দি রোড, খানিশাইল। সো এটা যদি কেউ পাথারকান্দি থেকে আইন তাইলে লাইফলাইন হসপিটাল যাওয়ার আগে ইস্টার্ন কলেজের অপোজিট সাইডে আমরা অ্যাড্রেসটা। যদি কেউ শিলচর থেকে আইন তাইলে লাইফলাইন হসপিটাল ক্রস করিয়া আইতে লাগবো, ইস্টার্ন কলেজের অপোজিট সাইডে আমরা অ্যাড্রেসটা। তো লাইফলাইন হসপিটালের আইয়া যে কেউ ফোন করেন তাইলে আমরা রিসিভ করিয়া আনবো তাহলে।
আপনারা রিসিভ করবা।
জি।
তো ভিডিওর নিচে আপনার নাম্বার দেওয়া আছে, ভাইদারের নাম্বার পাইবা, আপনারা নাম্বারটা সেভ করে রাখবা। যদি এখন কিনইন না, যদি মনে করেন একটু পরেও কিনতা, নাম্বার সেভ করে রাখলে আপনি পরে আর ভিডিও তুকাইতে লাগতো না বা আমরা কল করা লাগতো না। আমরাও তো নাম্বার সবসময় থাকে না এগুলা, এতে আপনারা সেভ করে রাখবা। যখন আপনার ইলেকট্রিক স্কুটি বা বাইক দরকার তখনও বাইতারা কল করতে পারবা, বিস্তারিত জানতে পারবা। যখন কল করবা তখন কোনো যদি অফার থাকে সেই বিষয়েও জানতে পারবা। গতিকে নাম্বার একটা সেভ করলে কিছু হইতো না, কোন সময় আপনার দরকার পড়বো এটা তো কোয়া যায় না। আর এখন কিনলে তো আপনি এখনও যোগাযোগ করতে পারবা, বিস্তারিত জানতে পারবা। ধন্যবাদ।